এই লিটন ভাই দেখে যান, দেখে যান, ও চোখটা দেখেন মাশাআল্লাহ, মানে বিরল চোখ, আমি কখনো দেখিনি, ফর the first time দেখলাম। দেখি আপনাদের একটু দেখাই, ওর চোখটা একটু দেখেন যে এক চোখ, এটা কি চোখ যেন? কথা বলতে পারো না? হ্যাঁ, ক্ষুধা লাগছে তোমার? খাবা? তুমি কথা বলতে পারো না? কথা বলতে পারো না? কানও শোনো না? এই লিটন ভাই দেখে যান, দেখে যান, ও চোখটা দেখেন মাশাআল্লাহ, মানে বিরল চোখ, আমি কখনো দেখিনি, ফর the first time দেখলাম। দেখি আপনাদের একটু দেখাই, ওর চোখটা একটু দেখেন যে এক চোখ, এটা কি চোখ যেন বলে?
এটা কেমন জানি আমি নিজে বলতে পারি না আসলে।
এটাকে বিলাতি চোখ বলি আমরা, না?
বিলাই চোখ, বিলাই চাপে রাখি, বিলাই যে চোখগুলো পায় ওইগুলো ওইটাই চোখ।
হ্যাঁ, বিলাতি চোখ বলি আমরা। ওর চোখ, একটা চোখ দেখেন, দেখি দেখি ভাইয়া দেখি তোমাকে, একটা চোখ কত সুন্দর দেখেন, আর একটা চোখ স্বাভাবিক, মানে অদ্ভুত একটা বিষয়। আল্লাহ পাক কত সুন্দর করে সৃষ্টি করছে দেখেন, অবাক করা বিষয় তো। ক্ষুধা লাগছে তোমার? ক্ষুধা লাগছে? দেখি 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 তোমার চোখটা দেখি তো ভাইয়া, ওর চোখটার দিকে দেখেন একটু, কত সুন্দর ওর চোখগুলা। হ্যাঁ খাওয়াবো খাওয়াবো খাওয়াবো, একটা মিনিট ভাইয়া। তুমি তো মাশাআল্লাহ খুবই কিউট, খুবই। দেখেন একটা চোখ স্বাভাবিক আর একটা চোখ ওর ভিন্ন, খুবই সুন্দর। এরকম মানুষ মনে হয় আমি জীবনে প্রথম দেখলাম। হ্যাঁ
আমি এই তো ফার্স্ট টাইম দেখলাম আর কি।
দেখি দেখি দেখি, ওর নাম কি? ওর নাম কি জানো?
নাম কি?
ওর নাম তুমি জানো? তুমি জানো ওর নাম জানো? কি নাম ওর নাম কি? নাইম। নাইম তোমার নাম? ও আচ্ছা আচ্ছা, চলো তো, কি খাবা তুমি? ও রাস্তায় কত বছর ধরে? রাস্তায় কত বছর ধরে?
রাস্তা আগে করে
কতদিন ধরে জানো তুমি? কতদিন ধরে?
নাহলে 3-4 বছর।
3-4 বছর ধরে। বাবা মা কি করে ওর?
ওর মা নাই, বাবা।
বাবা দেখে না ওকে?
না, বাবা।
বাবা দেখে না। নাইম তুমি বাইকে বসতে পারবা? হ্যাঁ চলো, কি খাবা বলো? ও তো কথাই বলতে পারে না। আল্লাহ সরি, আল্লাহ আমাকে মাফ করুক। আমি কিভাবে বুঝবো কি খাবে? ভাত খাবা না পোলাও না অন্য কিছু? ভাত। ও সামান্য একটু জাস্ট আওয়াজ বের করতে পারে, মানে কিভাবে যেন বললাম বুঝতে পারলাম, বলো তো আবার ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, একটু আল্লাহ আল্লাহ পাক আমাদের কতটা সুস্থ রাখছে, আল্লাহ পাকে কতটা নিয়ামত আমরা পেয়েছি, কতটা সুস্থ যে আমাদের রাখছে। দেখেন ছোট্ট একটা বাচ্চা কত সুন্দরভাবে ওকে সৃষ্টি করছে আল্লাহ তাআলা। ওর একটা চোখ অন্যরকম আর একটা চোখ স্বাভাবিক, খুবই সুন্দর। হ্যাঁ, বিরল চোখের অধিকারী এই বাচ্চাটি, ওর নাম নাইম। বাট আল্লাহ পাক ওকে মুখে জবান দেয় নাই, জানি না এটা আল্লাহ পাক ভালো বুঝে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তো এই দিক দিয়ে আমরা খুবই মানে আপনাদের কিভাবে বোঝাবো, মানে আমরা যদি লাখো কোটি শুকরিয়া আদায় করে আল্লাহর নিকট তাও মনে হয় শেষ হবে না। আল্লাহ পাক আমাদের কতটা ভালো রাখছে। হ্যাঁ, এতটুকু একটা বাচ্চা, ওর এখন থেকে জবান নাই, ও কানে শোনে না, আর সেদিক দিয়ে আমরা হাত পা ঠিক আছে, আমরা সুন্দর কথা বলতে পারতাছি, হ্যাঁ, আমরা আপনাদের কথা শুনতাছি, আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারতাছি মানুষের নিকট, তারপর আমরা সুখী না। আল্লাহ পাকের কাছে আমরা যখন সামান্য একটু বিপদগ্রস্ত হই তখন আমরা কত দোষারোপ করি যে আল্লাহ কেন আমার সাথে এমন করলো, কেন অমন করলো, আমাকে ভালো রাখলো না কেন, আমাকে সুখ দিল না কেন। বাট সবচেয়ে বড় বিষয়, আমি যে শারীরিকভাবে সুস্থ আছি এটাই আমার সকল সুখ। হ্যাঁ, এটাও তো আর কোনো সুখ হয় না, এটা নিয়ামত আমরা শেষ করতে পারবো না, শুকরিয়া আমরা শেষ করতে পারবো না। নাইম চলো চলো চলো, বসো বসো, বাইকে বসো। কি খাবা? ও তুমি তো বলছো আমাকে, বাইকে বসো, বাইকে বসো। কবে চাবিটা দাও।
ও মা, ও মা, কোথায় হারালে বলো না। ও মা,
এখানে ওকে কি খাওয়াবো, খাবার হোটেল দেখতেছি না।
তোমার কি দেখা পাবো না? ও মা,
নাইম চলো চলো,
কোথায় হারালে বলো
হাত দাও, এখানে হাত দাও সুন্দর মতো।
ও মা,
চলো বসো বসো বসো। ওকে তেহারি দেন ভাইয়া, তেহারি দিন, তেহারি।
চোখ দুটা তো সেই ভাই, চোখ দুটা মাশাআল্লাহ দিলে আল্লাহ এত সুন্দর করে দুই রকমের দুইটা চোখ বানাইছে ভাই, বুঝছেন?
হ্যাঁ চোখ ধোয়া। হ্যাঁ
মানে এরকম চেহারা বা এরকম চোখ এই ফার্স্ট টাইম আমি দেখি, আর কোথাও এরকম দেখি নাই, বুঝছেন?
আমি কখনো দেখি না ভাই, না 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 না, আমি দেখি না কখনো। ওর চোখগুলোর দিকে আমি বারবার যতবার ওর চোখের দিকে তাকাই আমি আসলে অবাক হয়ে যাই, এত সুন্দরভাবে আল্লাহ তাআলা ওকে সৃষ্টি করছে। এই যে তোমার খাবার, এই যে তোমার খাবার, নাইম খাও খাও। আমি ও আমাকে আসলে ওর কথা আমি বুঝতে পারি না, ও আমাকে খেতে বলতেছে আমাকে, নাইম আমি খাবো না, তুমি খাও তুমি খাও। ওরে আল্লাহ, দেখছেন ও কানে শোনে না, ও কথা বলতে পারে না, বাট ও এইটা বুঝে যে ওকে আমি খাওয়াচ্ছি আমারও খেতে হবে, যেহেতু দুপুর হয়ে গেছে। ও আমাকে আজ করতেছে যে মানে বোঝাচ্ছে যে আমি খাবো নাকি। আমি খাবো না ভাই, আমি পরে খাবো, তুমি খাও তুমি খাও।
আসবে কবে তুমি? কত দিন
মানে পেট ভরছে তোমার, আরো খাবা? আর না? আচ্ছা আচ্ছা। মানুষ এমন চোখ পাওয়ার জন্য কি করে লিটন ভাই জানেন?
বিভিন্ন দেশে আমরা দেখি কি ট্যাটু করে, হ্যাঁ, চোখের ভিতরের মণিগুলো নষ্ট করে ফেলায়।
হ্যাঁ, ট্যাটু করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কি করে, সার্জারি করে, চোখের সার্জারি করে, চোখে লেন্স লাগায় দুই চোখ দুই রকম দেখানোর জন্য। হ্যাঁ, কত টাকা খরচ করে, বাট ওগুলো স্থায়ী হয় না। হ্যাঁ, ওগুলো কিন্তু আরো ক্ষতি।
হ্যাঁ,
আর আল্লাহ পাক ওকে একদম স্থায়ীভাবে দিয়ে দিছে, জন্ম থেকে দিয়ে দিছে মৃত্যু পর্যন্ত। কারো হাত নাই এখানে, কারো কারিশমা নাই, একমাত্র কারিশমা আল্লাহ পাকের।
তৃপ্তি করে খাইতেছে। হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ মানে
হ্যাঁ, খাও, তুমি খাও, আমরা খাবো না, তুমি খাও।
আমরা খাবো না ভাইয়া, তুমি খাও।
তোমার আরো লাগবে, আরো লাগবে, আরো দিব, আরো দিব, আর লাগবে না? পেট ভরছে?
পেট ভরে গেছে।
মাশাআল্লাহ।
ও কানে শোনে না, প্লাস কথা বলতে পারে না। ওকে যে আমি কীভাবে বোঝাবো, এক্সপ্লেইন করব, আমি সেটা বুঝতেছি না। মানে আমি আসলে জানি না, যারা ওদের জন্য আলাদা ভাষা আছে, হাতে অঙ্গভঙ্গিতে ভাষা, যেটা আমি জানি না, আমি বোঝাতেও পারি না। আর তুমি কি কথা বুঝো? তোমার কানে যায় আমার কথা? না, আমার কথা ওর কানে যায় না। এত সুন্দর সন্তান, মানে কত সুন্দর, বাট ওকে রেখে ওর বাবা মা দুনিয়াতে কেউ নাই, থেকেও নাই, ও রাস্তার মধ্যে। হ্যাঁ, আর এরকম সন্তান আল্লাহ পাকের কাছে হাজার লক্ষ বার চাইলেও আল্লাহ পাক দান করে নাকি সন্দেহ। যার গর্ভেই ও জন্ম নিছে, আল্লাহ পাক তাকে নিজে দান করছে। আমার হিসাবে তাকে গিফট দিছে আল্লাহ পাক, হ্যাঁ, তাকে উপহার স্বরূপ পাঠাইছে, বাট সে উপহারটা রাখতে পারে নাই, রাস্তা ছুঁড়ে ফেলে দিছে। আপনি যতই দৌড়াদৌড়ি করেন না কেন, কত মানুষ আছে যারা সন্তান চেয়েও 10 বছর 20 বছর 25 বছর হয়ে যায়, সারা জীবন কেটে যায়, একটা সন্তান পায় না। কত কান্নাকাটি করে আল্লাহ তাআলার নিকট। আর দেখেন আল্লাহ পাক এত সুন্দর সন্তান দেওয়ার পরেও ধরে রাখতে পারে নাই, রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে। আল্লাহ পাক তাদের বুঝ দান করুক, হেদায়েত দান করুক। হ্যাঁ, হাত দাও ভাইয়া, হাত দাও, চলো হাত দাও। হ্যাঁ, কত হয়েছে ভাইয়া? কত? এই লিটন ভাই, আপনারা খাবেন না কবির? খাবেন না তোমরা? কারণ কি? কত? না ভাইয়া, 20 টাকা ভাঙতি নেই। ওর নিকট আমি অত টাকা দিব না, কারণ ও রাস্তায় থাকে, জানি না ও কি করে না করে, বা কোনো নেশা করে নাকি। এটা রেখে দাও ভাঙতি টাকাটা, হ্যাঁ তুমি রেখে দাও। আমি চাইলে ওকে আরো বেশি টাকা দিতে পারতাম, বাট ওকে এত টাকা দেওয়া ঠিক হবে না। কবির হেলমেটটা দাও, চলো চলো, তোমাকে নামাই দিয়ে আসছি, যেখান থেকে নিয়ে আসছি তোমাকে। হ্যাঁ,
বাবা বলে ডাকে না।
আসো আসো, বসো বসো, তোমাকে নামাই দেই। পেট ভরছে না? পেট ভরছে? লিটন ভাই চলেন,
কতদিন
তুমি চলে যাও তাহলে। আবার আসবো। তুমি কি এখানে থাকো? এখানে থাকো? ও আসলে কথা বলতে পারে না, ওকে যে আমি কিভাবে বোঝাবো, আমি নিজে ওর কাছে আমি নিজে অসহায় আর কি। যাও তাহলে। হ্যাঁ আচ্ছা, ওর ছবি তুলবো একটা, দাঁড়ান এক মিনিট। ছবি তুলবা? ছবি তুলুন তো লিটন ভাই একটা।
এই দুনিয়া।